বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির পক্ষ থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপালের কাছে দেওয়া হলো deputation.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির পক্ষ থেকে বিভিন্ন বিষয় নিয়ে ডেপুটেশন দেওয়া হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়ার কাছে। এই দিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির রাজ্যের সাধারণ সম্পাদক টগরচন্দ্র পোদ্দার সহ অন্যান্য রাজ্য, জেলা ও স্থানীয় নেতৃত্ব। এই দিন সোনার দোকানে হওয়া বিভিন্ন ডাকাতির ঘটনার পর স্বর্ণ ব্যবসায়ীরা যথেষ্ট আতঙ্কিত রয়েছেন বলেও জানান নগরপালকে। নগরপাল স্বর্ণ ব্যবসায়ীদের নিশ্চিন্তে থাকার আশ্বাস দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির রাজ্যের সাধারণ সম্পাদক টগরচন্দ্র পোদ্দার ও সঞ্জয় বন্দ্যোপাধ্যায় এবং সুশান্ত সরকার জানান,
পূর্বপুরুষের বহু পুরনো গহনা আমাদের বাড়িতে থাকে। বর্তমানে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে, সেই পুরনো গহনাকে ভেঙে আমরা নতুন গহনা তৈরি করে দিই। এবার ক্রেতা বা গ্রাহক আমাদের কাছে পুরনো গহনা নিয়ে এসে দিল, সেটাকে আমরা তৈরি করে নতুন গহনা তাদেরকে দিলাম। কিন্তু সে সেই গহনাটা চুরি করে আনলো কি ডাকাতি করে আনলো, এটা কিন্তু আমাদের জানার ব্যাপার না, আর আমাদের জানার বিষয়ও না এটা। আমরা গহনা তৈরি করে ডেলিভারি করে দিয়েছি। দেখা গেল 2 মাস পরে পুলিশ সেই ব্যক্তিকে নিয়ে এসে বলল যে এই যে মালটা নিয়ে আপনার কাছ থেকে বানিয়ে নিয়েছে, সেই গহনাটা চোরাই গহনা ছিল, এসে আমাদেরকে তুলে নিয়ে গেল। এই ঘটনাটা এই এক বছরের ভিতরে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রায় 16 থেকে 17টা হয়েছে। লাস্ট যেটা ভয়াবহ হয়েছে সেটা হলো, আপনারা জানেন Senco Gold and Diamond West Bengal কেন ভারতবর্ষের ভিতরে একটা ব্র্যান্ডেড প্রতিষ্ঠান। এদের কাছে মানুষ আসে বিশ্বস্ত নিয়ে। সোদপুরে আমাদের যে শোরুমটা আছে, সেই শোরুমে গত মাসের 24 তারিখে এক কাস্টমার 60 গ্রাম পুরনো গহনা নিয়ে আসে। সেই গহনাটা এনে সে এক্সচেঞ্জ করে ওই দিন কিছু গহনা নিয়ে যায়, কিছুটা রেখে যায় ডিপোজিট। 26 তারিখে এসে সে আবার দুটো সোনার কয়েন নিয়ে যায় এবং 27 তারিখে এসে বাকি যে সোনাটা ছিল সেই সোনার গহনাটাও নিয়ে যায়। 29 তারিখে ঘোলা থানার থেকে পুলিশ এসে আমাদের এক এমপ্লয়িকে তারা ডিরেকশন করে যে এ সোনা গালিয়েছে, এর এগেনস্টে আমরা 411
41A।
41A ধারায় তার এগেনস্টে কেস করে এবং তাকে তুলে নেওয়ার জন্য চেষ্টা করে।
এখানে ঘোলা থানা চাইছিল যে একটা নিগোজিয়েশন তাদের সাথে করে নেই, যেটার এগেনস্টে আজকে আমরা সিপির কাছে এসেছি যে নিগোজিয়েশন কেন আমরা করতে যাব, আমরা তো চুরি করিনি আর চোরাই মাল আমরা পার্সেসও করিনি। আমার কাছে ক্রেতা সে তার ঘরের পুরনো গহনা নিয়ে এসছে, সেটা ভেঙে আমরা এক্সচেঞ্জ করে তাকে গহনা দিয়েছি, আমরা তার থেকে পার্সেসও করিনি, অত পুলিশের সাথে আমরা কেন নিগোজিয়েশন করতে যাব? আলটিমেটলি সেনকো গোল্ড শুধু একটা বড় প্রতিষ্ঠানই নয়, এখানে কিন্তু প্রচুর ছেলে মেয়েদের কর্মসংস্থান হচ্ছে। আজকে সেই ছেলেমেয়েরা তারা বলছে এই ধরনের পুলিশকে যেহেতু হচ্ছে আমরা আর এখানে কাজ করব না। ন্যাচারালি আমাদের ওয়েস্টবেঙ্গলে এমনিই কর্মসংস্থানের বিশাল সমস্যা, তারপরে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে পরে সমস্যাটা উত্তরোত্তর আরো বৃদ্ধি পাবে।
দাদা, আপনাদের এই মুহূর্তে ডিমান্ড?
আমাদের ডিমান্ড হলো যাতে পুলিশ গিয়ে এই চোরাই গহনা ভেঙে নতুন গহনা বানিয়েছে এইভাবে আমাদের উপরে কোনো রকম টর্চারটা না করে, যেটা আমরা সিপি সাহেবের কাছে অভিযোগটা জানিয়েছি। সবচেয়ে বড় কথা বলেছেন সিপি সাহেব যে অনেক সময় ইন্টেনশনালি থানার থেকে এগুলো করা হয়, যাতে এটা করা না হয় সেই ব্যাপারে আপনারা এডিশনাল কমিশনার কাছে যাবেন। সরাসরি যেহেতু আমার কাছে চলে এসেছেন, ব্যাপারটা আমি দেখব যাতে এটা প্রসিড না হয়।
এই যে আমাদের ডকুমেন্টেশন, যে পেপারগুলো যে আমি আপনার কাছ থেকে নিয়েছি আর আমি ওটাকে কনফার্ম করছি, ওইখানে লেখাও আছে ভালোভাবে যে এইটা ও যে দিচ্ছে বলছে এইটা আমার, শুধু আমার এই গয়নাটা, ডিক্লারেশনও দেওয়া হচ্ছে, তবু এমনি ব্যাপার হচ্ছে। তো তখন তো দোকানে সব আমাদের যত স্টাফরা আছে ওরা তো ঘাবড়েই যাবে না। তো এখানে ভরসা নেই, কালকে আমি আবার কেউ আসবে, আবার এরা ধরে নিয়ে যাবে ভেতরে, আবার বলবে আছে না আমাদের বেল দিতে হবে। এইসব জিনিস আমরা ব্যবসা করবো না, এইসব জিনিসে পড়ে থাকবো। আর আমাদের যে হিসেবে যে সংখ্যা আছে, হ্যাঁ, তো উনি নিশ্চয়ই, উনি ভালো, উনি বললেন যে নিশ্চয়ই উনি দেখবেন এই জিনিসগুলো, আর উনিও তো বুঝছেন ব্যাপারটা কি, তো উনিও এগ্রি করলেন, বললেন
সিপি সাহেব কি আশ্বাস দিলেন? সিপি সাহেব কি আশ্বাস দিলেন?
তার থেকে খুব ভালো কথা যেটা উনি বলেছে।
খুব তাড়াতাড়ি।
দিনের পর দিন সোনার দাম যেভাবে বাড়ছে, এখন কিন্তু দেখা যাচ্ছে সোনার দোকানের ওপরে টর্চারটা বেশি হবে। কারণ হচ্ছে এদের চোখ সব পড়ে গেছে, দুষ্কৃতীদের সব চোখ পড়ে গেছে সোনার দোকানদারদের উপরে। কারণ একটু মারলেই অনেক। এখন সোনার দাম যেভাবে বাড়ছে, আমরা কিন্তু পুরোপুরি নিরাপত্তাহীনতায় ভুগছি, আতঙ্কে আছি। সেই জন্য সিপি স্যারের কাছে আসলাম, এসে জানালাম যে স্যার আমরা কিন্তু পুরো নিরাপত্তাহীনতায় ভুগছি, আপনি একটু দেখবেন। তো উনি খুব ভালো এবং বলেছেন যে ঠিক আছে, আমরা এই ব্যাপারটা নিয়ে একটু দেখব অবশ্যই।
আরেকটা হলো ব্যারাকপুরে যে ডাকাতের মার্ডারটা হয়েছিল সেই রায়টাও 14 তারিখে বেরিয়ে যাবে।
আর একটা আমার 14-15 তারিখ এই আমাদের যে ব্যারাকপুরে যে নৃশংস হত্যা হলো, যে মার্ডারটা হলো, তার ইয়েটা রায়টা বেরিয়ে যাচ্ছে মোটামুটি উনি বললেন 15-16 তারিখ নাগাদ, 15ই আগস্ট কি 16 আগস্টের নাগাদ, হ্যাঁ ওটা মোটামুটি রায়টা পেয়ে যাবো আমরা।
হ্যাঁ, প্লিজ আসো।
বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির অন্তর্ভুক্ত ব্যারাকপুর শাখা, ব্যারাকপুর শাখার সভাপতি এবং সম্পাদক সুকান্ত সরকারের উদ্যোগে আমরা আমাদের রাজ্য কমিটির সম্পাদক মাননীয় টগর পোদ্দার মহাশয় আজকে সিপি সাহেবের সঙ্গে বসবেন। এবং কেন বসবেন? আজকে আমরা যারা একটু আগে বলছিলাম যে সোনার দোকানে সোনা আমরা কিনি, কিনি না, আমরা হচ্ছে পরিবর্তন করে দিই। পুলিশ যেটা গিয়ে বলে আমরা কিনি, আমরা কিনি না, আমরা সোনা পুরোনো সোনার বদলে নতুন সোনা গয়না তৈরি করে দিই। পুলিশ গিয়ে সেটাকে দেখা গেল, আমাদেরকে বললো আমরা চোরাই সোনা কিনেছি, এবং চোরকে না ধরে আলটিমেটলি আমাদেরকে যারা দোকানদার, যারা করে খাচ্ছি, যারা জিএসটি ট্যাক্স বিভিন্ন কিছু দিচ্ছি, তাদেরকেই পুলিশ উত্তপ্ত করছে বেশি যে আপনারা এটা করেছেন। সেই সমস্যার সমাধান করার জন্য আমরা সিপি সাহেবের দ্বারস্থ হয়েছিলাম, গত রবিবার চিঠি করেছি, তার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে ডাকিয়েছিলেন। আমরা সাক্ষাৎকারে আমাদের মাননীয় সম্পাদক রাজ্য কমিটির টগর চন্দ্র পোদ্দার মহাশয় আলোচনা করলেন এবং আলোচনা খুব ফলপ্রসূ বলেই মনে করা যাচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।